আসসালামু আলাইকুম, আমি মোজাম্মেল হক jiku। আমি আপনাদেরকে নিয়ে নিয়ে যাচ্ছি চাঁদপুর উত্তর ধনাগোদা রিভার ভ্রাম্যমাণ এটি একটি রেস্টুরেন্ট। আপনাদেরকে ভিতরে প্রবেশ করাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টিকিট?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভাই পঞ্চাশ টাকার টিকিট, আপনি ভিতরে যাবেন, খাবেন, খাবারের বিল থেকেই পঞ্চাশ টাকা মাইনাস হয়ে যাবে।
জি জি মাইনাস হবে। জি একটা টিকিট দেন ভাই।
ক্লিয়ার?
জি ঠিক আছে। ভিতরে প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা, কিন্তু আপনি যদি খান তাহলে এখান থেকে মাইনাস হবে পঞ্চাশ টাকা।
ভাই আপনারা।
এটা প্রবেশ মূল্য পঞ্চাশ। আমি পঞ্চাশ টাকা দিয়ে প্রবেশ করলাম চাঁদপুর মতলব উত্তর ধনাগোদা নদীর উপরে ভাসমান রেস্টুরেন্ট। এটি চমৎকার, এটি একটি চমৎকার উদ্যোগ আমি মনে করি মানুষের ঘোরার জন্য। আপনারা চাইলে এখানে নিরিবিলি নদীর পাড়ে সময় কাটাতে পারবেন। এই ছোট ছোট বাঁশের ঘর আছে। আমি রিসোর্টটির ভিতরে প্রবেশ করছি একটি সাঁকো দিয়ে, বাঁশের সাঁকো আছে। রান্নাঘরটি দেখাচ্ছি, এখানে অনেক খাবারের আইটেম আছে। চটপটি কত করে ভাই প্লেট? প্লেট কত করে? আশি টাকা। আমি আপনাদেরকে দেখাচ্ছি দুশোটি খালি ড্রাম দিয়ে এই রিসোর্টটি করা হয়েছে এখানে। এটি ধনাগোদা নদী, চাঁদপুর উত্তর মতলব। এটি একটি দোলনা। এখানে প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। যদি আপনি কোনো খাবার অর্ডার করেন তাহলে ওইখান থেকে পঞ্চাশ টাকা মাইনাস হবে ওই টিকিটের মূল্য থেকে। পঞ্চাশ টাকা, এখান থেকে কত মাইনাস হবে?
পঞ্চাশ টাকা মাইনাস হবে সত্তর টাকাতে, আমাকে বিশ টাকা শুধু দিবেন।
জি বিশ টাকা দিলে হবে। তাই একটা টোকেন লিখে দেন, লেমন জুস। রিসোর্টটি চাঁদপুর মতলব উত্তর ধনাগোদা নদীর উপরে। আপনাদের নদীটি দেখাচ্ছি। প্রচন্ড স্রোত বইছে এখানে। এখানে দুই।